আসসালামু আলাইকুম। ঔষধ শুধু প্রাণীদেরকে সুস্থই করে না, অসুস্থও করে দেয়। অতিরিক্ত ঔষধ ব্যবহার করলে পাখির লিভার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের কারণে দীর্ঘদিন যাবৎ আমার কোয়েল পাখিগুলো মারা যাচ্ছে। প্রতিদিন প্রায় চারটা, পাঁচটা, ছয়টা এভাবে মারা যাচ্ছে, যার কারণে আমি দীর্ঘদিন যাবৎ ওষুধ চালাইছি আর কি। কোয়েল পাখির শুরুতে ঠান্ডা লাগছিল, তো সেখান থেকে আর কি ওষুধ শুরু করা, প্রায় এক মাস যাবৎ ঔষধ ব্যবহার করতেছি। তো এই অতিরিক্ত ঔষধের কারণে কোয়েল পাখির কি কি সমস্যা হয়েছে তা কোয়েল পাখির কাটার পরেই ভেতর থেকে বোঝা যায় যে এখন কি কারণে মারা যাচ্ছে। তো এখন যে প্রতিদিন পাঁচটা ছয়টা করে মারা যাচ্ছে, তার ভেতর থেকে একটা দুইটা করে কেটে দেখা দেখা যাচ্ছে যে ভেতরের কি কি সমস্যা আছে। তো এখন আমার পাখির সমস্যা হচ্ছে দুই তিনটা সমস্যা আছে এখনো। ঠান্ডা থেকে নিউমোনিয়া হয়েছে, আমাশার সমস্যা আছে ভেতরে এবং লিভার ড্যামেজ হয়ে গেছে। তো এটা হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে। আমাদের এদিকে বর্তমানে আবহাওয়া বেশি ভালো না, যখন বৃষ্টি হয় বৃষ্টি হয় তারপরেও বৃষ্টি হওয়ার পরেও পাখির ফার্মের ভেতরে গরম কমে না, প্রচুর পরিমাণে গরম থাকে, যার কারণে পাখির হিট স্ট্রোকও করে। অনেক প্রকার ঔষধ চালানো হয়েছে, একবার ঠান্ডা একবার গরম পড়ে, যার কারণে এই আবহাওয়ার সাথে কোয়েল পাখিগুলো তাল মিলিয়ে সার্ভাইভ করতে পারছে না, যার কারণে ওরা দ্রুত অসুস্থ হয়ে পড়তেছে। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে হ্যাঁ, পরবর্তীতে দেখা যায় যে পাখি বা মুরগি যাই বলেন, ওদের ভেতরে অন্য ঔষধ কার্যকারিতা হয় না বা কাজ করে না। তো আমার পাখিগুলোর সেম অবস্থা হয়েছে যে শুরু থেকেই অ্যান্টিবায়োটিক, ডাবল অ্যান্টিবায়োটিক চলছে, যার কারণে এখন আর কোনো প্রকার কোনো ঔষধ ওদের শরীরে কাজ করতেছে না। তো কাটার পরে দেখা গেল যে ভেতরের লিভার নষ্ট হয়ে গেছে, এই পাখিটার লিভারে হলুদ হলুদ হয়ে গেছে। তো নাড়ির ভেতরে আছে হচ্ছে আপনার আমাশা জাতীয় সমস্যা আছে এবং ঠান্ডা থেকে একটু নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়েছে। এখন এর থেকে পাখি সুস্থ করার জন্য যে ওষুধ ব্যবহার করতেছি তা হলো ইয়ন সিটিসি এবং পালমোকেয়ার ও এলকেবেট। এলকেবেটটা হচ্ছে আপনার লিভারের জন্য কাজ করে আর কি, লিভার সুস্থ রাখার জন্য ওষুধটা ব্যবহার করছি। বর্তমানে আমি যে ওষুধগুলো ব্যবহার করছি তা হলো সকালে ইয়ন সিটিসি ও তার সাথে সিক্স প্লাস। সিক্স প্লাসটা হচ্ছে টক্সিন জাতীয় ঔষধ। তো ঔষধ ব্যবহারের সময়, বিশেষ করে ঠান্ডার ওষুধ ব্যবহারের সময় সাথে টক্সিন ঔষধটা দিলে দ্রুত কাজ করে। দুপুরে দিচ্ছি ইয়ন সিটিসির সাথে ডাইজেস্টিভ ভেট প্লাস তার সাথে দিচ্ছি এলকেবেট, এবং রাতে ব্যবহার করছি পালমো কেয়ার আর হচ্ছে ইয়ন সিটিসি, এই দুইটাই দিচ্ছি। তবে আমি যে ওষুধগুলো ব্যবহার করছি এই ওষুধগুলো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে ব্যবহার করছি। আপনারা যে যেই ওষুধই ব্যবহার করেন না কেন আপনারা ভেটেরিনারি ডাক্তারের মাধ্যমে ঔষধ ব্যবহার করবেন, যেন কোনো প্রকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হয়। সবাই আমার খামারের পাখিগুলোর জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়।